লেচি কেটে নেব। আমার সব মিষ্টিগুলো তৈরি হয়ে গেল, হয়ে গেছে। নমস্কার বন্ধুরা, Rupa dir kitchen আপনাদের সবাইকে স্বাগত। আজকে উনুনটাকে ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরাতে দেরি হয় কারণ বৃষ্টি হচ্ছে, জ্বালানিগুলো একটু ভিজে ভিজে গেছে, তাই আজকে আমি সুজির রসগোল্লা বানাবো। তো আপনারা দেখুন, খুব সামান্য উপকরণে আমি মিষ্টিটা আজকে বানাবো। তো আপনারা দেখতে থাকুন আমি কি দিয়ে কি করি। উনুনটা ধরে যাক, বসিয়ে দিই। ওটা গরম হোক একটু, তারপর আমি সুজিটা একটু ভাজা গরম হয়ে গেছে। আমি এখানে বাটি এক বাটির থেকে একটুখানি কম সুজি দিলাম, একটু নেড়ে চেড়ে নেব। সুজিটা একটু ভাজা করে নিয়েছি নেড়ে চেড়ে। এবারে আমি এই বাটি মেপে দুধ দিয়ে দেব।
আর বাড়াই নাই,
এক বাটি দিলাম, আরও হাফ বাটি দেব।
গোড়াটা গোড়াটা আনতে হলে খাইতে হবে।
এই যে দিয়ে দেবো এক চিমটি নুন আর হাফ বাটি চিনি। এবারে ভালো মতন নেড়ে নেবো। চিনির থেকে একটু জল উঠবে। তো ডোটা আমি খুব শক্ত করব না, একটু ঢালকা ঢালকা থাকবে। এই যে এবারে আমার একটা ডোয়ের মতন হয়ে গেছে। এবারে আমি নামিয়ে দেব। নামিয়ে আমি একটু ঠান্ডা করে নেব। ডোটা একটু ঠান্ডা করে নিয়েছি। এই সময় আমি একটু ঘি দিয়ে দেব, দু চামচের মতো করে মেখে নেব। তো গরম আছে এখনো, মেখে নিয়েছি। এই দেখুন হাতে লেগে যাচ্ছে। আমি আর একটু ঘি দিয়ে দিয়ে যাব যতক্ষণ পর্যন্ত হাতে লাগবে। ঘি দিয়ে মাখতে যখন দেখবো আমার হাতে আর লাগছে না, তখন ভাববো যে ডোটা তৈরি হয়ে গেছে। তো এতক্ষণ ধরে আমি ভালোভাবে ডোটা তৈরি করে নিয়েছি, দেখুন আর হাতেও লাগেনি। এবারে আমি মিষ্টির রসগোল্লার আকারে লেচি কেটে নেব।
তো দেখুন কি সুন্দর করে করেছি, একদম ফাটেনি, চারিদিকে পুরো প্লেন। এভাবে আমি মিষ্টিগুলো তৈরি করে নেব। এভাবে আমার সব মিষ্টিগুলো তৈরি হয়ে গেল। কি সুন্দর হয়েছে দেখুন রসগোল্লা। এক বাটি চিনি নিয়ে নিয়ে এলাচ আর দুটো লবঙ্গ নিয়ে নিয়েছি, দিয়ে দেবো। দু বাটি জল দিয়ে দেবো। এবারে চিনিটা গুলার অপেক্ষা, আমি একটু তিন চার মিনিট ফুটিয়ে নেব। চিনিগুলো গুলে যাওয়ার পরে তিন চার মিনিট আমি ফুটিয়ে নিয়েছি। এবারে মিষ্টিগুলো আমি দিয়ে দেবো। আর মিষ্টিগুলো একদম হালকা আঁচেই দিতে হবে, কিন্তু পুরো জাল দিলে খুলে যেতে পারে। এবারে পাঁচ মিনিট মতন আমি হালকা আঁচে ঢেকে রেখে দেবো। পাঁচ মিনিট হয়ে গেছে, একদম হালকাভাবে আমি জাল দিচ্ছি, পুরো জাল দিচ্ছি না। এবার আমি একটু নেড়ে দেবো। এভাবে কড়াইতে খুন্তি দিয়ে নাড়বো না, এই যে খুন্তি লাগাবো না। আবার একটু ঢেকে দেবো, আবার পাঁচ মিনিট ঢেকে রাখবো। এদিকে আরও পাঁচ মিনিট হয়ে গেছে। এই দেখুন মিষ্টিগুলো একদম হালকা আঁচে আমি ঢেকে রেখেছিলাম, তৈরি হয়ে গেছে। এবার আমি নামিয়ে দেব। এবারে একটা প্লেটে সাজিয়ে নিচ্ছি, কতটা সুন্দর হয়েছে। এরকম মিষ্টি খেতে ইচ্ছা করলেই ঘরে সুজি দিয়ে বানিয়ে নেবেন, কত সুন্দর হয়েছে। নিয়ে নিয়েছি, দেখাবো কতটা রসালো হয়েছে। দেখুন পুরো ভেতরে রস ঢুকে গেছে, কোনো গরম আছে।
তো মিষ্টিটা খুবই সুন্দর হয়েছে, আপনারা একবার হলেও বাড়িতে করে দেখবেন, খুব সুন্দর লাগে খেতে। খুব বন্ধুরা বানাবেন অবশ্যই একবার, আমি বলছি আপনারা বানাবেন। দেখুন কি সুন্দর বড় বড় কি মিষ্টি হয়েছে, অসাধারণ দেখতে। তো দেখলেন মিষ্টিটা কত সুন্দর হয়েছে, পুরো কম খরচে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে তৈরি হয়ে গেল হয়ে গেল। আর ছোট ছোট কিছু টিপস থাকে, না দেখলে কিন্তু পুরো ভিডিওটা ভালো করে আপনারা কিছুই বুঝতে পারবেন না। তো ভিডিওটা কেমন লাগলো জানাবেন কমেন্টে, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। এবারে আসি আজকের মতন, টাটা। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।